আমরা কারা? রাস্তায় কারা? এখানে কারা? ড্রাইভার একটা, ড্রাইভার একটা। আমরা কারা? রাস্তায় কারা? এই কাটোয়ায় কারা? এই সভাতে কারা? এই লড়ছে কারা?
অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। কাটোয়া থেকে নিজস্ব সংবাদদাতা প্রসেনজিৎ দত্ত, songbad bardhaman digital। আজ পয়লা সেপ্টেম্বর ড্রাইভার দিবস। সারা দেশ জুড়ে ড্রাইভাররা, শ্রমিক ড্রাইভাররা এই দিনটাকে সাড়ম্বরে উদযাপন করছে নানান রকম কর্মসূচি গ্রহণ করে। তারই প্রতিচ্ছবি ফুটে উঠল কাটোয়া এক নম্বর ব্লকে। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কাটোয়া এক নম্বর ব্লকের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো কাটোয়ার আর এম সি মাঠ প্রাঙ্গণে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া এক ব্লকের এই অ্যাসোসিয়েশনের সভাপতি নূর আঙ্গিত শেখ, অ্যাসোসিয়েশনের রাজ্য বোর্ডের লিগ্যাল অ্যাডভাইজার শেখ আনারুল ইসলাম, পূর্ব বর্ধমান জেলার সভাপতি কিশোর বালা সহ অ্যাসোসিয়েশনের সকল সদস্য সদস্যা, পরিবহন কর্মীরা এবং কাটোয়া এক ব্লকের সমস্ত ড্রাইভার ভাইরা। এদিন প্রায় সত্তর জনের উপর রক্তদাতারা রক্তদান করেন এই শিবিরে। সমস্ত রক্ত সংগৃহীত হয় কাটোয়া হসপিটালে। প্রায় আড়াইশো জন ড্রাইভার প্রতিনিধিরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। পূর্ব বর্ধমান জেলা সভাপতি অ্যাসোসিয়েশনের কিশোর বালা মহাশয় আমাদেরকে জানান যে কাটোয়া এক নম্বর ব্লকের উদ্যোগে এটা প্রথম রক্তদান শিবির। এই ব্লকের ড্রাইভার ভাইরা আগামী দিনে আরও এগিয়ে যাক, এটাই আমার দীর্ঘ আশ্বাস এবং তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। রাজ্য বোর্ডের লিগ্যাল অ্যাডভাইজার শেখ আনারুল ইসলাম আমাদের জানান যে ড্রাইভাররা সর্বদা একে অপরের বিপদে পাশে এসে দাঁড়াবে, একত্রিত হয়ে কাজ করবে। এজন্যই আজকে মূলত এই কর্মসূচি বা আলোচনা সভা। আমাদের উনত্রিশ দফা দাবি রয়েছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে। এই দাবির মধ্যে মূলত যেগুলো রয়েছে সেগুলো হলো বছরের একদিন ড্রাইভার দিবস পালন করার জন্য সরকারি ছুটির ঘোষণা, আবাস যোজনা সহ দুর্ঘটনার যে স্কিমগুলো চলছে সেখানে ড্রাইভারদেরকে যুক্ত করা এবং দুর্ঘটনা আহত বা নিহত ড্রাইভারদের পরিবারের কাছে সরকারকে এগিয়ে যেতে হবে। এদিন ড্রাইভার ভাইরা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন এবং শিবিরটিকে সাফল্যমণ্ডিত করেন। কাটোয়া থেকে প্রসেনজিৎ দত্তের রিপোর্ট, songbad bardhaman digital news।
তো সেই জায়গায় ওনাকে আমরা একটা সম্মান জানাচ্ছি এইদিকে আসার জন্য, এবং আমরা খুবই গর্বিত যে আমাদের রাজ্য রাজ্য থেকে আমাদের একজন মেম্বার আজকে আমাদের কাটোয়া এক নম্বর ব্লক অধীনে আমাদের ডিস্ট্রিক্টের নেতৃত্বে আজকে আমাদের সঙ্গে এসছে। তা আমরা খুবই খুশি। জয় হিন্দ, জয় ভারত।
তাহলে আগে আমাদের বুঝতে হবে, আগে আমাদের জানতে হবে, তারপরে কিন্তু আমরা অন্যকে জানাতে পারবো। তাই আমরা যদি না জানি সেই জায়গায় কিন্তু আমরা অন্যজনকে বোঝাতে পারবো না। তাই অনুগ্রহ করে সকলকে আমি অনুরোধ রাখছি যে আলোচনাগুলো হবে এবং দীর্ঘদিন আপনাদের ব্লকের যে তিরিশটা করে মেম্বার ঢুকানো আছে যেখানে আলোচনা হয়, কম বেশি আপনারা সকলেই থাকেন। তো সকলকে অনুরোধ করব যে মিটিং আপনারা যে আছেন আপনারা অবশ্যই মিটিংগুলো অ্যাটেন্ড করবেন। এবং এই যে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এর বাংলা হচ্ছে সর্বচালক কল্যাণ সংঘ। এটি ড্রাইভারদের একটা ট্রাস্ট, ড্রাইভারদের একটা সমিতি। তা এটা আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ভারতবর্ষে আঠাশটি রাজ্য, আঠাশটি রাজ্যতেই এই সংগঠনটা কিন্তু রয়েছে। এটি একটা অরাজনৈতিক একটা সংগঠন, সেটা আপনারা
কাটোয়া এক নম্বর ব্লকের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকে যেখানে ব্লাড ডাউন হচ্ছে কাটোয়া আর এম সি মাঠে,
এর আগে দিয়েছে এর আগে দিয়েছেন না এই প্রথম?
এই প্রথম দিলাম, আগে দেয়নি।
কি কেমন লাগছে, শরীরটা কেমন আছে এখন?
ভালোই লাগছে।
কি বলবেন এই উদ্যোক্তাদের সংগঠনকে, কি জানাবেন?
সংগঠনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই জিনিসটা আজকে আমাদের হওয়া একান্ত আমাদের দরকার।
আপনার নাম পরিচয়?
আমার নাম দিলওয়ার শেখ,
আপনি ড্রাইভার, কি বলবেন আজকে রক্তদান শিবিরটা নিয়ে?
ড্রাইভার।
আপনার নাম পরিচয়?
নমস্কার, জয় হিন্দ, আদাব, সোশিয়াকাল, অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। তো আমি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট সভাপতি কৃষ্ণপাল অর্পি গুপ্তি। তো মূলত আজকে আমাদের ড্রাইভারদের একটা খুশির দিন যে আমরা সমস্ত ড্রাইভার মিলে যে আমরা প্রত্যেকটা রাজ্যে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যে আমরা পয়লা সেপ্টেম্বরটাকে আমরা প্রাধান্য দিচ্ছি এবং আমাদের মাননীয় রাজ্য সভাপতি মাননীয় মুশারফ হোসেন স্যার, তিনার নেতৃত্বে আমরা এই চার বছর ধরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা এই পয়লা সেপ্টেম্বরটাকে আমরা পালন করছি। এবং সেই উপলক্ষে আমাদের ড্রাইভারের জন্য, যেহেতু আমরা ড্রাইভার সমাজ নানান জায়গায় আমরা অনেক অসুবিধা হয় ব্লাডের জন্য বিপদে পড়লে, সেই কারণে চিন্তা করে এবং সাধারণ মানুষের দিকেও চিন্তা করে, যেহেতু ব্লাড সংকট আপনারা সকলেই জানেন যে একটা ব্লাড সংকট চলছে, সেই কারণে আমরা এই আমাদের একটা খুশির দিনে আমরা এই ব্লাডটাকে ব্লাড ক্যাম্প করলাম, যেখানে আমাদের সত্তরটা ব্লাড উঠেছে। এবং আমাদের আরও আগামী দিনে কর্মসূচি আছে যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন রাজ্য থেকে আমাদের এই ব্লাড ক্যাম্প করা হচ্ছে। আগামী দিনে আমরা আরও মোটামুটি একশো
আপনার বক্তৃতার সময় নানান দাবি উঠে এলো, তার মধ্যে আবাস রয়েছে, নানা রকম দুর্ঘটনা ক্লেম রয়েছে, কি বলবেন?
এইগুলো আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে রেখেছি। কারণ আজকে আপনারা সকলেই জানেন যে উনআশিতম স্বাধীন ভারত হয়েছে, উনতম উনআশিতম বার্ষিকী হলো এবার। তো আমরা কিন্তু এখনও সেইভাবে স্বাধীন নই ড্রাইভার সমাজটা। তা সেই কারণে আমরা সব দিক থেকে লাঞ্ছিত এবং বঞ্চিত। সেই কারণে আমরা দাবি দাবাগুলো রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে রেখেছি। তো আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে খুব আশাবাদী যে তিনারা অবশ্যই আমাদের বিষয়টাকে বিবেচনা করবেন এবং যদি না করে আমাদের অবশ্যই প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এবং আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে আমরা নেক্সট পদক্ষেপ আমরা নিতে বাধ্য থাকব যে আমরা একটা আন্দোলন করব, স্টারিং ছাড়া আন্দোলন। তা এই আমার বক্তব্য। তা আমার
আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে পয়লা সেপ্টেম্বর ড্রাইভার দিবস আমরা পালন করলাম কাটোয়া এক নম্বর ব্লকে।
কতজন রক্তদাতা আজকে রক্তদান করলেন?
মোটামুটি এখানে সত্তর থেকে আশি জন আছে যিনারা রক্তদানের জন্য নাম লিখিয়েছিলেন অনেকজনই, কিন্তু এখন ষাট সত্তর জন হয়েছে। তিনারা ব্লাড দিচ্ছেন এবং এই ব্লাড দেওয়ার কারণে এখানকার হসপিটাল যে আছে ওখানে ব্লাডটা দেওয়া হচ্ছে যাতে সাধারণ মানুষের, হ্যাঁ কাটোয়া হসপিটালে, যাতে সাধারণ আমাদের মানুষের কাজে লাগতে পারে, যেমন রক্তদান।
কাটোয়া হসপিটাল, কাটোয়া হসপিটালে। আজকের দিনটাকে বেছে নিলেন কেন? কি গুরুত্ব আছে আজকের দিনে?
আজকের দিনটাকে বেছে নেওয়া হয়েছে স্যার, আমাদের আজকের দিনটা আজ থেকে মোটামুটি দশ থেকে বারো বছর ধরে আমাদের রাষ্ট্রীয় প্রেসিডেন্ট যিনি আছেন সুরেন্দ্র প্রসাদজি, উনি এই দিনটাকে নির্ধারিত করেছেন এবং আমরা বিগত বর্ধমান জেলায় চার বছর ধরে আমরা এটাকে পালন করছি ড্রাইভার দিবস হিসাবে। এবং এই দিনটি আমরা
মঞ্চে বক্তব্য রাখার সময় আপনি বললেন সহযোগিতা, একত্রভাবে কাজ করতে হবে, ড্রাইভারদেরকে এগিয়ে আসতে হবে।
অবশ্যই
কিভাবে দেখছেন এই ব্যাপারটাকে?
অবশ্যই আমরা সকলে প্রচার চালাচ্ছি সমস্ত জায়গায় অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের, যে আমরা সমস্ত চালক যেন এক হতে পারি এবং আমাদের চালকেরদের জন্য যে দাবি দাবা রাখা আছে সেইগুলো নিয়ে যেন আমরা সরকারের কাছ অবধি চক্ষু নজর দিতে পারি।
আগামী দিনও আগামী দিনও আপনারা সেন্ট্রাল কেন্দ্রীয় সরকারের সঙ্গে বসেছেন, পরবর্তী সময় রাজ্য সরকারের সঙ্গে বসবেন নানা রকম দাবি দাবা নিয়ে, কি বলবেন এটা?
এটা আমরা কেন্দ্র সরকারের মোটামুটি চার পাঁচবার জমা দিয়ে এসেছি বর্ধমান জেলা থেকে যেয়ে, আমি নিজেও গিয়েছি কেন্দ্র আমাদের দিল্লিতে। তা তিনারা চক্ষু নজর তো দিচ্ছেন না, যেহেতু ড্রাইভারদের জন্য চক্ষু নজর দিচ্ছে না, তো আগামী দিনকে আমরা চেষ্টা করব এমন একটা আন্দোলন করব আমরা সকল ড্রাইভার সমাজকে একত্রিত করে, যে আমাদের দাবি দাবা দিতে সরকার বাধ্য থাকবে। আমরা একটাই আন্দোলন করব, সেটা হচ্ছে স্টারিং ছাড়ো আন্দোলন। পরবর্তীকালে যদি আমাদের দাবি দাবা না মানে, আমরা জাস্ট একটাই কাজ করব, সকল ড্রাইভার মিলে স্টারিং ছাড়ো আন্দোলন শুরু করব। সকলে নিজের নিজের স্টারিং ছেড়ে আমরা বাড়িতে বসে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ আনারুল ইসলাম, আমি রাজ্য বোর্ডের legal adviser, all driver welfare অ্যাসোসিয়েশনের।